আমার নাম হচ্ছে পায়েল খংলা, আমি খাসিয়া সম্প্রদায় থেকে, আমার বাড়ি হচ্ছে সিলেট। আন্তর্জাতিক আদিবাসী দিবস, আমরা এই এই দিনে যে আলোচনা সভা, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সে আমরা আমাদের ভাষা সংস্কৃতি এর প্রতি সম্মান জানাই, সে আমাদের অধিকার দাবি করার জন্য এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়।
আমার নাম হলো নাইম হাজং, আমি হাতি গোষ্ঠী আদিবাসী সম্প্রদায়ের লোক। Bangladesh কে আমাদের যে আদিবাসী হিসেবে আমাদের যে অস্তিত্ব সংকট, Bangladesh রাষ্ট্র থেকে আমাদেরকে এখন পর্যন্ত আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয় নাই। তো আদিবাসীদের মূলত অথবা যে কোনো মানুষের মূলত সবচেয়ে প্রধান পরিচয় হলো তার নিজের জাতিসত্তার পরিচয়। তো এই পরিচয়কে Bangladesh রাষ্ট্রপক্ষ থেকে এখনও আমাদের আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয় নাই। তো আমরা আমাদের আদিবাসীদের বিভিন্নভাবে যে নিপীড়ন নির্যাতন হয়ে যাচ্ছে, তো সেই নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে আমরা জোরালো দাবি জানাচ্ছি।
আমি হচ্ছে রূপিতা ত্রিপুরা, আমি খাগড়াছড়ি অঞ্চল থেকে এখানে এসেছি। আমরা যে আদিবাসী, আমাদেরকে যে অনেকে মানতে চায় না, আমাদেরকে মানে উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী এভাবে অনেকে পরিচয় দিয়ে থাকেন। তাই জন্য আমরা এখানে এসেছি, আমাদেরকে যাতে আদিবাসী হিসেবে সবাই মানে স্বীকৃতি দেন। আমরা আদিকাল থেকে Bangladesh এ বসবাস করে এসেছি, কারণ হচ্ছে আমরা বাঙালি না, আমরা হচ্ছে আমাদের সংস্কৃতি, ভাষা, ধর্ম সব কিছু আলাদা। এই জন্য আমরা সবসময় নিজেকে আদিবাসী হিসেবে পরিচয় দিতে মানে ভালো আবার মানে পছন্দ করি।
আমার জেলার নাম সিরাজগঞ্জ, আমি মাহাতো সম্প্রদায়ের বাংলাদেশ আদিবাসী ফোরাম সিরাজগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক। আজকে সারা বিশ্বে আপনার রাষ্ট্র কর্তৃক পালিত হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা Bangladesh এ বসবাস করি, আমাদের রাষ্ট্র আমাদের আজও স্বীকৃতি দিল না। তাই আমরা সেই রাষ্ট্রকে বারবার জানান দিয়ে আসছি। আমাদের কষ্টদায়ক হলেও সত্য যে আমরা চেয়েই যাচ্ছি, আমরা কিছু পাচ্ছি না। আমরাও তো এই দেশের নাগরিক।
আমার নাম সৃজন মৃ, আমি একজন গারো আদিবাসী এবং বাংলাদেশ গারো ছাত্র সংগঠন বাগাছাস ঢাকা মহানগরের আহ্বায়ক। সরকারের কাছ থেকে যেটি চাওয়া, আমাদেরকে আন্তর্জাতিকভাবে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিতে হবে। এখন যে অভ্যন্তরীণ সরকার ডক্টর ইউনূস, ওনার আমাদের সাথে, আমাদের আদিবাসী নেতৃবৃন্দের সাথে বসার কথা ছিল, উনি সেটাও করলেন না। এখন পর্যন্ত মানে কোনো সরকারের কাছ থেকে আমাদের আদিবাসীর সঠিক অধিকার আমরা এখনো পাইনি।